তুমি তুই আমার এতিম করে রেখে গেছো এই দুনিয়ায়।
স্বজন হারানোর এই আর্তনাদ উনিশশো সাতাত্তর সালে সেনাশাসক জিয়াউর রহমানের নির্দেশে সংঘটিত হওয়া গণফাঁসিতে প্রাণ হারানো সেনা পরিবারের সদস্যদের। তারা জানেন না ঠিক কত তারিখে তাদের বাবা, ভাই, স্বামী প্রাণ হারিয়েছেন। জানেন না কোথায় কোন কবরে দাফন করা হয়েছে তাদের প্রিয় স্বজনকে। উনিশশো ছিয়াত্তর থেকে উনিশশো একাশি সময়টা পাঁচ বছরের। সব মিলিয়ে লাশের সংখ্যা প্রায় এক হাজার একশো থেকে এক হাজার চারশো। জোরপূর্বক ক্ষমতা দখল থেকে শুরু করে তথাকথিত অভ্যুত্থান কিংবা সামরিক বিচারের নামে দেশপ্রেমিক সৈনিকদের হত্যা, স্বাধীন বাংলাদেশের ইতিহাসের এই কালো অধ্যায় ছেচল্লিশ বছর পুরনো।
ফাঁসি এত দ্রুত করতে গিয়ে অনেকের প্রাণ বাহির হওয়ার আগেই ফাঁসির কাষ্ঠ থেকে বের করে হাত পায়ের রগ কেটে দেয়া হয়। তাতেও যদি প্রাণ না যায় তাহলে ঘাড়ের উপর দিয়ে দুই পাশে বেয়ানেট ঢুকিয়ে দেয়া হয়। তারপর রাত দুইটার মধ্যেই আজিমপুরে পাঠিয়ে দেয়া হয়। যখন আজিমপুরে গিয়ে গাড়ি থেকে লাশ নিচে নামানো হয় তখনও কারো কারো হাত পা নড়তে থাকে, মুখ দিয়ে গোংরাতে থাকে। ওই অবস্থাতেই তাদের মাটি চাপা দেয়া হয়, কারণ রাত চারটার মধ্যেই সব লাশ মাটি চাপা দিতে হবে। তা না হলে স্থানীয় লোকজন ভোরের নামাজের জন্য মসজিদে আসবে এবং দেখে ফেলবে।
রক্তপিচ্ছিল অন্ধকার বইয়ে সাংবাদিক ও গবেষক জায়েদুল আহসান এভাবেই মেজর জেনারেল জিয়াউর রহমানের সামরিক শাসনামলের অনালোকিত অধ্যায় তুলে ধরেছেন।
একুশে এপ্রিল তিনি যে রাষ্ট্রপতির দায়িত্ব নেন, তখন তিনি ছিলেন প্রধান সামরিক আইন প্রশাসক। যে একজন সেনাপতি নিজে নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করেছেন, এটাও একটি আইনের ব্যত্যয়, সাংবিধানিক বলেন, প্রচলিত আইন বলেন, নিয়ম নীতি যে কোনো কিছুরই এটা আপনার বিরোধী।
কেবল ক্ষমতা দখলই নয়, জিয়াউর রহমান নিজের স্বার্থে দেশের সংবিধান, আইন কানুন, সামরিক বাহিনীর বিধি অবৈধভাবে বারবার পরিবর্তন এবং জারি করেছেন বলে জানান এই সাংবাদিক ও গবেষক।
দোষীদের বিচার করার জন্য যে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল, সেই ট্রাইব্যুনালগুলো নিয়ম মাফিক গঠন করা হয়নি, কিন্তু এই ট্রাইব্যুনালগুলোতে সাধারণ সৈনিকদেরকেও অন্তর্ভুক্ত করা হয়। জেনারেল জিয়া ট্রাইব্যুনাল গঠন করলেন, সেই ট্রাইব্যুনালের একটি সংশোধনী আনলেন। ওই সংশোধনীতে বলা হলো ট্রাইব্যুনাল যা রায় দিবেন সেইটাই, এর কোনো আপিল করা যাবে না। পাশাপাশি এমন সংশোধনীও আনলেন যে তিনি কোনো ডিফেন্স লয়ার, মানে তার পক্ষে কোনো আইনজীবীও নিয়োগ করতে পারবেন না। তারপরে সংশোধনীতে আরেকটি লাইন যুক্ত করা হলো, যদি কখনো এমন হয় যে ট্রাইব্যুনালের বিচারক আপনাকে নির্দোষ প্রমাণ করে মুক্তি দিয়ে দিয়েছে, তখন প্রধান সামরিক আইন প্রশাসক যেটা বলবেন সেটাই জাজমেন্ট হবে।
সেনাশাসক জিয়ার সামরিক আইন লঙ্ঘনের সবচেয়ে ভয়াবহতার অধ্যায় উনিশশো সাতাত্তর সালের সশস্ত্র বাহিনীতে গণফাঁসি ও বিচারহীনতা।
বিচার করার সঙ্গে সঙ্গে আপনার জাজমেন্ট হয়ে গেল, একদিনেই মামলা, একদিনেই জাজমেন্ট, একদিনেই ফাঁসি কার্যকর, একদিনেই দাফন। প্রতি রাতে আটজন, দশজন, এমনকি কুমিল্লা কারাগারের যে জল্লাদ এরশাদুর রহমান, উনি আমাকে বলেছেন এক রাতে উনি উনিশ জনকে ফাঁসি দিয়েছেন। কার্যকর করে কয়েক মিনিটের মধ্যেই মৃতদেহটি বের করে এনে রগ কেটে দেওয়া হতো, যেন মৃত্যুদণ্ডটা মৃত্যুটা নিশ্চিত হয়। মৃতদেহগুলো কাউকে দেওয়া হয়নি, কাউকে জানানো হয়নি। আরেকটি হলো মাটি চাপা দেওয়া হয়েছে, হিন্দু, বৌদ্ধ, মুসলমান একসঙ্গেই আপনার দাফন করা হয়েছে। সৎকারের জন্য যে নিয়ম কানুন সেগুলোও করা হয়নি। হিউম্যান রাইটস বলতে যা বুঝায় তার সম্পূর্ণ লঙ্ঘন ঘটেছে।
সামরিক আইন এবং মানবাধিকার আইন লঙ্ঘনের কারণে সেনাশাসক জিয়ার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হতে পারত বলেও জানান তিনি।
ওই সময়ে আইনের লঙ্ঘন করে যে ঘটনাগুলো